আপনি পদ পাইলেন না, কাজ করলেন না, তারপর তার মানে কি পদের জন্য আপনি রাজনীতি করেন? এরকম নেতার দরকার নাই। নেতা দরকার আছে আমার জনগণেরকে ভালোবাসতে হবে, নেতা দরকার আছে স্যাক্রিফাইস থাকতে হবে, নেতা দরকার আছে মনের ভিতরে এমন থাকলে হবে না যে আমি সভাপতি হবো, আমি যে অমুকটা হবো না। আপনি আগে স্যাক্রিফাইস করেন, দলের জন্য কাজ করেন, তাহলে আপনি নেতা হবেন। শুধু নেতা হইলেই কাজ করা যায়, নেতা না হইলেও কাজ করা যায়। জনগণকে ভালোবাসেন, আমার কর্মীদেরকে ভালোবাসেন, হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে যার সমস্যা সেখানে দাঁড়ান, তখন অবশ্যই আমি দেখবো, থানা নেতৃবৃন্দ দেখবে, আমার নেতা তারেক রহমান দেখবে, অবশ্যই আপনাকে সম্মান দেওয়া হবে। এই দেশে এখনো মানুষ ঘুমাইতে পারে না ঠিক মতন, এই দেশের মানুষ এখনো না খায় আছেন, এই দেশের মানুষ এখনো বেকার আছে। আমার নেতা তারেক রহমান বলেন, আপনারা যান আমার বিএনপির ভাইরা, বিএনপির নেতৃবৃন্দরা আমার মুরব্বীদের পাশে দাঁড়ান, জনগণের পাশে দাঁড়ান, তাদের সুখে দুঃখের ভাগী হন। প্রতিটা বিএনপির নেতৃবৃন্দকে বলবো, সবকিছু ভুলে যে কাঁধে কাঁধ মিলে, যেহেতু আপনারা বিএনপি করেন, বিএনপিকে ভালোবাসেন, বিএনপিকে চাকরি করেন না, অবশ্যই বিএনপি ভালোবাসার জন্য আপনারা করেন। পদের আশা না রেখে নিজেকে বিএনপির কর্মী হিসাবে প্রতিটা ঘরে ঘরে যান, তারেক রহমানের, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছান এবং তাদের ভালোবাসা দেন, তাদের সেবা যত্ন করার চেষ্টা করেন, তাদের সুখে দুঃখের ভাগী হন। আগামীতে নির্বাচন হবে, রাত্রের নির্বাচন নয়। তারেক রহমান বলেন, আগামীতে নির্বাচন হবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। যদি আমরা জনগণের ম্যান্ডেট পাই, আর যদি বিএনপি সরকার গঠন করতে পারে, অবশ্যই অবশ্যই এই দেশের রাষ্ট্রপ্রধান হবে আমার নেতা, আপনার নেতা তারেক রহমান। তারেক রহমানের মনের ইচ্ছা, সে যদি রাষ্ট্রপ্রধান হতে পারে, আর এই দেশ যদি বিএনপির সরকার গঠন করতে পারে, তাহলে 31 দফা বাস্তবায়ন হলে এই দেশে সব প্রতিটা মানুষ না খায় থাকবে না, প্রতিটা মানুষ নির্দ্বিধায় ঘুমাবে, কোন সন্ত্রাসী হবে না, কোন যুবলীগ থাকবে না, কোন ছাত্রলীগ থাকবে না, কোন ধরনের অন্যায় হবে না, কোন ধরনের বৈষম্য বিরোধী আন্দোলন হবে না, কোন সংখ্যাগরিষ্ঠ থাকবে না। সবাই ভাই ভাই হিসাবে আমরা চলবো। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমরা বাঙালি, সবাই আমরা বাঙালি, সবাই আমরা বাঙালি, সেই হিসাবে বাস করবো। আজকে আমি আমার নেতা কর্মী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যেন কোন ধরনের চাঁদাবাজি, মাটি কাটা, বালুর ব্যবসা, বিচারের ব্যবসা থেকে দূরে থাকেন। কারণ কি, আমার নেতার তারেক রহমানের নির্দেশ, যদি কোন ধরনের আমার বিএনপির নাম বেচা কেউই কোন ধরনের জনগণের ক্ষতি করার চেষ্টা করেন, জনগণের বিপক্ষে দাঁড়ান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার কোনো পদ থাকবে না।
তাই আমি অনুরোধ করব, 17টি বছর কষ্ট করছেন, এখন বিএনপির নাম বেচা কোনো কিছু করার চেষ্টা করবেন না। তাহলে কিন্তু এই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব, তারপরে না হয় থানার দায়িত্ব, তারপরে আমার দায়িত্ব, অবশ্যই অবশ্যই দলে থেকে পরিষ্কার করা হবে। তাই আমি অনুরোধ করব, আমি চাই না এতদিন কষ্টের পর আপনার পদটা হারান। আপনাকে অনুরোধ করব, যেহেতু আমার নেতা তারেক রহমান চায় জনগণের পাশে দাঁড়ানোর জন্য, তাহলে আপনি আমি কেন পাশে দাঁড়াবো না? সবাই সবকিছু করে দে, সবাই কাঁধে কাঁধ দিয়ে এখন আসছে দেশ গড়ার জন্য। দেশ গড়ার জন্য সবাইকে স্যাক্রিফাইস করতে হবে। পদের আশায় থাকলে হবে না, পদ ছাড়া কাজ করেন অবশ্যই। যেহেতু আমি আপনাদের সাথে যোগাযোগ সবসময় যে হয়, যদিও আসতে পারি না, কিন্তু খোঁজ খবর তো রাখি, সবার টেলিফোন করলে ধরি। তাই আমি অনুরোধ করবো, কাজ করেন, কাজ করলে অবশ্যই অবশ্যই টুডে টুমরো রেজাল্ট হবে। আপনি পদ পাইলেন না, কাজ করলেন না, তারপরে তার মানে কি পদের জন্য আপনি রাজনীতি করেন? এইরকম নেতার দরকার নাই। নেতা দরকার আছে, নেতা দরকার আছে আমার জনগণের কে ভালোবাসতে হবে। নেতা দরকার আছে স্যাক্রিফাইস থাকতে হবে। নেতা দরকার আছে মনের ভিতরে ওই ই থাকলে হবে না, দেমাগ থাকলে হবে না যে আমি সভাপতি হবো, আমি যে অমুকটা হবো না। আপনাকে স্যাক্রিফাইস করেন, দলের জন্য কাজ করেন, তাহলে আপনি নেতা হবেন। শুধু নেতা হলেই কাজ করা যায়, নেতা না হলেও কাজ করা যায়। জনগণকে ভালোবাসেন, আমার কর্মীদেরকে ভালোবাসেন, হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে যার সমস্যা সেখানে দাঁড়ান, তখন অবশ্যই আমি দেখবো, থানা নেতৃবৃন্দ দেখবে, আমার নেতা তারেক রহমান দেখবে, অবশ্যই আপনাকে সম্মান দেওয়া হবে। সম্মান দেওয়ার মালিক কি? আল্লাহ। সম্মান নেওয়ার মালিকও আল্লাহ।